ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা একযোগে বিশ্বের পনেরোটি দেশের শতাধিক হলে মুক্তি পেয়েছে। বাংলাদেশে দারুণ সাফল্যের পরে বিশ্বের বিভিন্ন দেশেও সিনেমাটি দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে। তবে ভিন্ন চিত্র দেখা মিলল স্পেনের বার্সেলোনার একটি থিয়েটারে। শতাধিক আসনের থিয়েটারে মাত্র একজন দর্শক উপস্থিত হয়ে এই সিনেমা উপভোগ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এমন চিত্রের দেখা মিলেছে। শনিবার বিকেলে ফারিয়া আক্তার আনিতা নামের এক তরুণী বার্সেলোনার একটি থিয়েটারে হাজির হয়ে তুফান সিনেমা উপভোগ করেছেন। এ সময় তিনি শাকিব খানের সিনেমা দেখার অভিজ্ঞতা ও থিয়েটারের চিত্র তুলে ধরেছেন। ভিডিওতে ওই তরুণীকে বলতে শোনা যায়, আমি শাকিব খানের একজন বড় ভক্ত। এই মুহূর্তে তার তুফান দেখছি বার্সেলোনাতে। I love movie. আমি তুফান টু এর অপেক্ষায় আছি। পুরো থিয়েটারে আমি একাই, কিন্তু আমি কিছু মনে করছি না। এরপর তিনি হা হা রিয়েক্ট দিয়েছেন। জানা গেছে, ফারিয়া আক্তার আনিতা দীর্ঘদিন ধরেই বার্সেলোনায় বসবাস করছেন, তবে ঢাকায় বেড়ে উঠেছেন তিনি। ভিডিওতে আনিতা বাদে কাউকেই থিয়েটারে দেখা যায়নি, তবে তিনি বেশ উপভোগ করেছেন সিনেমাটি, সেটাও জানিয়েছেন। আনিতা আরও লিখেছেন, এটা সত্যিই ভালো একটি মুভি যা মানুষের দেখা উচিত। এই মুহূর্তে শাকিবের অভিনয় দক্ষতা এখন বলিউড অভিনেতাদের চেয়েও অনেক ভালো। দেশের পাশাপাশি তুফান যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherland, Spain, Portugal, আরব আমিরাত, বাহরাইন, কাতার ও ওমানে মুক্তি পেয়েছে। প্রসঙ্গত, নব্বই দশকের একজন গ্যাংস্টারের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে তুফান সিনেমা। এতে শাকিব খান ছাড়াও চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, কলকাতার মিমি চক্রবর্তী, মিশা সওদাগর, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ আরও অনেকেই অভিনয় করেছেন।